আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। আজ শনিবার, আমি দুপুরবেলা আপনাদের মাঝে হাজির হলাম। এই গরমের ভিতরেও দেখাচ্ছে আমাদের ঘরে কি কি বাচ্চা আছে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা, 12-14 দিন বয়সের ব্রুডিং কমপ্লিট বাচ্চাগুলো আমরা এখন বিক্রি করতেছি। যে দেখুন, এই যে সুস্থ সবল বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা প্রথমে দেখাচ্ছি, কালার বার টাইগার, নাহার কোম্পানির সবচেয়ে ভালো মানের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তারপরেও আবার টাইগার মুরগির বাচ্চা, এটা আর একটু ছোটো সাইজ, এই 3 দিন 5 দিন এরকম বয়সের। জি দেখুন কত সুস্থ সবল বাচ্চা। তারপরে এবার দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চা। হ্যাঁ, এটি সেই এ গ্রেডের ব্রয়লার মুরগির বাচ্চা। এই যে আমাদের কাছে এখন এগুলো অ্যাভেলেবেল পাবেন, এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। এই যে আমি আপনাদের দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমাদের খামারে আরো বেশি বেশি ইউজ পরিমাণে আছে। এটা আমাদের দোকানের শোরুমই, আমরা এই যে বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসছে, নিচ্ছে ডেলিভারি। এই যে দেখেন, এই যে টাইগার মুরগির বাচ্চা। তারপর এই আছে এই যে ফাউমি, 35 দিন বয়সের ফাউমি মুরগির বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল পাবেন। জি দেখেন, 4টে ভ্যাকসিন কমপ্লিট আছে, ওষুধ পানি কিছুই আপনার দেওয়া লাগবে না আপাতত। এই যে সব কমপ্লিট। জি দেখুন কত বড় বড় বাচ্চা, আপনার দেখলে বোঝা যাচ্ছে। দেখুন 35 দিন বয়সের ফাউমি, অরিজিনাল মিশরি ফাউমি, এটা সেই বিখ্যাত অরিজিনাল মিশরি ফাউমি। এই কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এই মিশরি ফাউমি মুরগি কিন্তু টানা 18 মাস ডিম দেয়, 3.5-4 মাসের ডিমের প্রোডাকশনে কিন্তু চলে আসে। জি দেখুন অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। তারপরে এই যে আমাদের কাস্টমাররা নিচ্ছে আমাদের কাছ থেকে। আরও কিছু হাঁসের বাচ্চা আছে, হাঁসের বাচ্চাগুলো এখন ডেলিভারি হয়ে যাবে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।
আলাদা আলাদা তোলেন আপনি, আলাদা আলাদা তোলেন।
এই যে আমাদের বৌদি, সে নিজে এসে উঠিয়ে নিচ্ছে। সাইডের অল্প কটা পিকিং স্টারও আছে, ব্ল্যাক হোলও আছে। আপনাদের যাদের যে বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আপনি আমাদের প্রতিষ্ঠানে এরকম এসে বেছে শুনে বুঝে নিতে পারবেন, সব সময়ের জন্য সে সুবিধা থাকবে। আবার আপনি চাইলে জায়গায় বসে অর্ডার করে মালটা রিসিভ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্টটা আপনি বিকাশ নগদের মাধ্যমেও করতে পারেন, আপনি চাইলে ব্যাংকেও করতে পারবেন। আজ ভিডিওর এ পর্যন্ত, নতুন আবারও একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ওই জায়গাতে নিয়েছি 4 আর এই জায়গাতে নিয়েছি 6টা।
হ্যাঁ, 30 টাকা, 30 টাকা।